কারেন্টের চুলা, লার্কি চুলা, সব চুলা রান্না করতে পারবেন। এটা আপনি পিওর এসএস এর।
আচ্ছা,
যদি জং মরিচা আপনার দশ বছরের মধ্যে চেঞ্জ করতে আগে নিয়ে যাবেন আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মায়ের দোয়া ট্রেডার্সে। আর আমাদের সাথে বরাবরের মতোই আছে সেন্টু ভাই। সেন্টু ভাই, আজকে কি থাকছে ভাই?
ভাই আজকে থাকবে হচ্ছে আপনার স্টিলের থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর ফুড গ্রেড কেটলি থাকবে আজকে আমাদের, ঠিক আছে?
স্টিলের। আচ্ছা আচ্ছা,
এই কেটলিগুলোর মধ্যে আপনি দুধ, চা, কফি যা চান সবকিছু করতে পারবেন, এবং কি এটা আপনার গ্যাসের চুলা, কারেন্টের চুলা, লার্কি চুলা সব চুলা রান্না করতে পারবেন এটা আপনি, ঠিক আছে?
মানে সব চুলে ইউজ করা যাবে।
সব চুলাতেই। আর এখানে আজকে সাইজ আছে হচ্ছে আপনার জিরো মানে হাফ লিটার থেকে শুরু করে ম্যাক্সিমাম সাত লিটার পর্যন্ত ক্যাপাসিটি ক্যাপাসিটি এবং কি এই বডিগুলো সম্পূর্ণ এসএস এর নন ম্যাগনেটিক স্টিল, এটা যেটা আপনার কখনো জং মরিচা কাঠ ডিসকালার হবে না, ঠিক আছে?
সাত লিটার পর্যন্ত ক্যাপাসিটি। এ বাবা। আচ্ছা আচ্ছা,
আর এখানে সাইজ দেওয়া আছে হচ্ছে আপনি দেখেন সাইজ, এটা হচ্ছে হাফ লিটার।
এটা হাফ লিটার,
হ্যাঁ, হাফ লিটার থেকে শুরু করে এক লিটার, দেড় লিটার, দুই লিটার, এটা হচ্ছে চার লিটার, ছয় লিটার, সাত লিটার সাইজ।
সাত লিটার পর্যন্ত আছে।
হ্যাঁ, সাইজ থাকবে হচ্ছে এখানে আপনার সাতটা, ঠিক আছে?
আচ্ছা,
আর আজকে থাকবে হচ্ছে এবার ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, যেটা আপনার সর্বনিম্ন যে প্রাইসটা আছে ওই প্রাইসে রাখবো এটা।
বাইরে তো ঝড় হচ্ছে ভাই, আপনি আজকে কি ঝড় অফার দিবেন নাকি?
ভাই আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস ভাই। আর এই কেটলিগুলো প্রতিটা বাসা বাড়িতে সবারই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা
কারণ বাসায় আমরা সবাই কিন্তু চা কফি কম বেশি সবাই খাই দিই, এই জন্য যাদের ছোট ফ্যামিলি সাইজ ছোট লাগবে, ছোট থেকে বড় সাইজ সবই আছে।
জি,
যেমন এটা হচ্ছে আপনার হাফ লিটার ক্যাপাসিটি, পিওর স্টিলের, ঠিক আছে?
আচ্ছা
এবং হ্যান্ডেলটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ, এটা কোনো গরম হবে না ভাই।
আচ্ছা
এবং এই তেলাপোকা না ঢোকার ভিতরে একটা কাভার দেওয়া আছে ঢাকনার জন্য। এটা হচ্ছে হাফ লিটার, এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যেটা আপনি বাজারে কিনতে যাবেন প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, আমরা নিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা
যাদের একটু বড় লাগবে এটা হচ্ছে এক লিটার, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
জি, এক লিটার ক্যাপাসিটি।
আর এগুলা হচ্ছে পিওর এসএস এর, যদি জন্ম হয়েছে আপনার দশ বছরের মধ্যে চেঞ্জ করতে আগে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা, দশ বছরের মধ্যে।
দশ বছরের জন্ম হয়েছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে এক লিটার, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর এবার একটু বড় লাগবে, এটা হচ্ছে দেড় লিটার, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
দেড় লিটার,
ভাই দেখেন প্রোডাক্টটা, আপনি টেবিলে এটা সার্ভ করেন, দেখতে খুব ফ্যাশনেবল, দেখতে খুবই সুন্দর এটা, ঠিক আছে ভাই?
দেখতেও খুব গর্জিয়াস। জি,
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
যাদের আর একটু বড় লাগবে এটা হচ্ছে দুই লিটার, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা দুই লিটার, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যাদের ছোটখাটো অফিস, যারা অফিসে ইউজ করবেন তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে চার লিটার ক্যাপাসিটি ভাই, ক্যাপাসিটি, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
জি হুম, চার লিটার। আচ্ছা,
যাদের আর একটু বড় লাগবে, আর এটা হচ্ছে ক্যাপাসিটি পাঁচ লিটার, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, যাদের একটু বিগ সাইজ লাগবে, একটু বড় ক্যাপাসিটি, এটা হচ্ছে সিক্স লিটার, হ্যাঁ, যেটার প্রাইস নিচ্ছে না মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, সিক্স লিটার
আর সব বাইশশো টাকা, হ্যাঁ।
মাত্র বাইশশো টাকা।
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ভাই, এই কেটলিগুলো আপনি যে কোনো চুলায়, আপনি গ্যাসের চুলা হোক, লার্কি চুলা হোক, ইলেকট্রিক চুলা হোক, সব চুলাতে রান্না এটা আপনার ইউজ করতে পারবেন, যে কোনো চুলাতে।
আচ্ছা আচ্ছা, যে কোনো চুলা ইউজ করা যাবে। আচ্ছা
আর যদি এই কেটলি আপনি নিতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি, দোকান নম্বর উনসত্তর, মায়ের দোয়া ট্রেডার্স। আর যারা বাসায় বসে কিনতে চান, আমাদের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন অথবা ভয়েস দিবেন কার কোন সাইজটা লাগবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। ঢাকার বাইরে যারা নেবেন ক্ষেত্রে আপনার আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার মধ্যে সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery.
তো আজকে শেষ করলাম, ধন্যবাদ।